সবাই আইনের ছাত্র। বাবা-মার আশা ছেলে-মেয়ে বড় হয়ে আইনজীবী হবে। কিন্তু পরীক্ষার হলে শিক্ষার্থীরা যা করলেন তাতে বাবা-মার সম্মান তো নষ্ট হয়েছেই, একই সঙ্গে ওই শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন বাতিলের কথা চিন্তাভাবনা করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরীক্ষার্থীরা খাতায় আইনের বিষয় না লিখে লাভ স্টোরি লিখে খাতা পূর্ণ করেছে। এমন ঘটনা ঘটেছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বালুরঘাট আইন কলেজে। কলেজের দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারের ফল প্রকাশ হয়েছে গত চব্বিশে জানুয়ারি। দ্বিতীয় সেমিস্টারে একশো একাশি জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে মাত্র পঁচিশ জন। দ্বিতীয় সেমিস্টারে আরও বেহাল অবস্থা, বাহাত্তর জনের মধ্যে পাশ করেছে মাত্র একজন। পরীক্ষায় খারাপ ফল নিয়ে গত কয়েকদিন বালুরঘাট আইন কলেজে বিক্ষোভ দেখানো কর্তৃপক্ষকে ঘেরাও করেছে পড়ুয়ারা। শেষ পর্যন্ত হাটে হাঁড়ি ভেঙেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আইনজীবী হওয়ার স্বপ্ন দেখা পড়ুয়ারা খাতায় যা লিখেছে তা দেখে চোখ কপালে উঠতে বাধ্য। পরীক্ষার্থীরা খাতায় কোনো অংশে ফাঁকা রেখে আসেনি, খাতা ভর্তি লেখা। তবে অনেক খাতাতেই আইনের কোনো বিষয়ই লেখা নেই। কোথাও পরীক্ষার্থীরা নিজের প্রেমিকাকে নিয়ে বিরহ যন্ত্রণা তুলে ধরেছে, কোথাও আবার খাতা শেষে ছোট ভাই হিসেবে পাশ করে দেওয়ার আবদার জানানো হয়েছে। হিন্দি গানের কলি, অশ্লীল ভাষার ব্যবহার বাদ যায়নি কিছুই। বেপরোয়া হয়ে ওঠে একজন শিক্ষার্থী I miss you baby লিখে ফেলেছে খাতায়। একাধিক খাতায় এমন লেখা দেখে রীতিমতো আঁতকে উঠেছে পরীক্ষকরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগও জানিয়েছে পরীক্ষকরা। ফলে অনেক পরীক্ষার্থী শূন্য পেয়েছে। পরীক্ষায় পাশ নাম্বার ত্রিশ হলেও চার নম্বরের গ্রেস দিয়েও অনেককেই পাশ করানো যায়নি। যে পরীক্ষায় এই কাণ্ড ঘটিয়েছে তাদের রেজিস্ট্রেশনও বাতিল করার কথা চিন্তা করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরীক্ষার্থীরা এসব কাণ্ড করাতে অনেক লজ্জায় পড়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর পাশ না করে যারা বিক্ষোভ দেখাচ্ছিল, প্রেমপত্র খাতা তাদের সামনে আসতেই তারা সবাই উধাও। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।